সো হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আশেপাশে এখন বিয়ে বাড়ি চলছে, সবাই বুঝতে পারছো, বাট আমাদের নেমন্তন্ন নেই, তার জন্য আমরা যাচ্ছি না কোনো বিয়ে বাড়ি। আমার একটা বুকিং ছিল, কদিন আগে হয়ে গেছে, সেগুলো শেয়ার করিনি তোমাদের সঙ্গে কিছুই। তো আজকের ভিডিওটা শেয়ার করার কারণটা বলি, আজ 6 তারিখ, তো আজ আমার মায়ের জন্মদিন। তো নিজে যতটা পারবো স্পেশাল করে দেওয়ার চেষ্টা করবো দিনটা। তো আজকে সারাদিনটা দেখতে থাকো কী কী করি না করি, মার জন্য স্পেশাল কী করতে পারি দেখা যাক। তো কন্টিনিউ ভিডিওটা সবাই দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলিও না। তো কন্টিনিউ ভিডিওটা সবাই দেখতে থাকো, আর আশেপাশের নয়েজগুলো একটু সবাই ইগনোর করে যেও। আর অনেক দিন বাদে কিন্তু তোমাদের সামনে ক্যামেরার সামনে এসেছি ভিডিও করার জন্য, তো সবাই প্লিজ একটু ভালোবাসা দিও, যাতে এরকমভাবে ক্যামেরার সামনে হাজার শরীর খারাপ হলেও আমি আবার ফিরে আসতে পারি। তো ভীষণ একটা গুরুতর সময় দিয়ে পার করে ফেলেছি আমি, তো সেটা তোমরা জানো যে শিবরাত্রির দিন কী হয়েছে না হয়েছে, তো সবই বলেছি আগের ভিডিওতে। তো সবাই চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো চলো শুরু করি।
তো বন্ধুরা, মার জন্য একটা গিফটও নিয়ে এসেছি। এই যে নিজের বললাম যে কিছুদিন আগে একটা বুকিং ছিল, সে বুকিং থেকে যা আর্ন করেছি, খুব কম টাকায় করেছি যেহেতু, যা পেয়েছি তাতেই কাজটা করে মানে এটা নিয়েছি। এই যে মার জন্য রেগুলার ইউজের জন্য একটা প্লাজো নিয়েছি, আর আগের বারও যেটুকু পেরেছিলাম করেছিলাম, তো এবারও করছি। এই যে একটা কুর্তি দেখতেই পাচ্ছ, আমার মায়ের বডির মাপ অনুযায়ী আমি নিয়েছি এই যে এই দুটোই। তো আমার সামর্থ্যে এইটুকু কুলিয়েছে, তো সেটুকুই করেছি। খুব একটা বেশি করার অবস্থা আমার নেই, কারণ আমি তো অত ইনকাম করতে পারি না এখনও। তো এই দেখো, এটা আমার দিদা দিয়েছে, জানি না দিদা কি করবে না করবে, প্রত্যেকবার তেমন কিছু করে না, পায়েসটুকু করে দেয় কোনো রকম। তো এই যে দিদা দিয়েছে মাকে এই নাইটি দুটো রেগুলার ইউজের জন্য, এটা একটা, আর এই যে আরেকটা হলুদ। তো এই হলুদটা যদিও আমাকে দিয়েছে, আর ওইটা মাকে। তো এই যে এই দুটোই মাকে দিয়েছে। তো দেখে জানাও কেমন লাগলো আমার গিফটটা বা দিদার গিফটটা। তো চলো কন্টিনিউ দেখতে থাকো সারাদিন কি করছি না করছি সবই দেখাবো তোমাদের। তো আমি কিচ্ছু একটু ছোট্ট চেষ্টা করব, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, রান্না বান্না তেমন পারি না, তাও মার জন্য ছোট্ট একটু চেষ্টা করছি। এদিকে পায়েসটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে পাঁচ তরকারিটা। তো রাত্রেবেলাতেই হবে খাওয়া দাওয়া, কারণ সকালে তো সম্ভব না, তাই রাত্রেবেলাতেই আয়োজনটা করছি। তো কাউকে তো কিছু বলবোই না, আমরা বাড়িতে তিনজন, তো তিনজনেরই রান্নাবান্না করছি, একটু ভালো করে করার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো নিজের হাতে কী কী করি।
তো বন্ধুরা, আমি এতক্ষণ রান্না বান্নাগুলোই করছিলাম। তো এখন বাজে 4:57, মানে ওই 5টা বাজতেই চললো। তো যখন 5টা বাজতে চললো, আমার রান্না এখনও কমপ্লিট না, পায়েসটা হয়েছে আর তরকারিটা হয়েছে, এখনও চিকেন হবে, তারপর ভাত বা রুটি যে যেটা বলবে তো সেটাই করব। তো রুটিটা করার কথা বলছে, তো রুটিটাই করব, কারণ বাবার শরীরের দিকেও খেয়াল রাখতে হবে, বেশি কিছু একটা খুব হাইফাই করতে পারবো না। আর দই মিষ্টি একটু আনা হয়েছে, মাংসটা আমি করব। তো ফার্স্ট টাইম এরকম নিজের হাতে রান্না করে করছি, জানি না কেমন কী হবে। তো সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকো তোমরা আর জানাবে কেমন লাগলো। তো এখন আমার বসে থাকার সময় নেই, এতক্ষণ একটু কিছু খেয়েছি আমি, মানে কেবল একটু মুড়ি খেলাম দুপুরে খাবার। তো ভাত তো আমরা এখন বাদ, সকালে খেয়ে নিই তার জন্য। তো এখন মাংসর জন্য সব জিনিস রেডি করে রাখবো, এ বাড়ি একটু পরিষ্কার করার আছে সেগুলো করে নেব। সন্ধ্যা সন্ধ্যা দিয়ে আবার মাংস টাংস করে রুটি করে একদম রেডি করে ফেলবো তখন, কারণ মারা আসতে মোটামুটি 8টা থেকে 8:30। তো আমার রান্না কমপ্লিটও ওরকম সময় হয়ে যাবে আশা করি, কারণ এখন বাজছে 5টা। তো এই কাজগুলো করে নিয়ে সন্ধ্যা দিতে দিতে আমার হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখার রিকোয়েস্ট অবশ্যই রইল। তো সবাই দেখবে একদম শেষ পর্যন্ত আর জানাবে যে কেমন লাগলো। তো চলো। তো বন্ধুরা দেখো আমাদের এই গোলাপ গাছের এই কুড়িগুলো ঠিক দেখো, হচ্ছে একে অপরকে সব বলছে যে কে আগে বড় হতে পারে, চল দেখা যাক। তো দেখো ভীষণই সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো তোমাদের অন্ধকার হচ্ছে হয়তো, যার জন্য বুঝতে পারছো না। আর এর মধ্যে একটা জিনিস দেখে তোমাদেরকে, এই দেখো এইটা। তো ডালটা দেখে প্রথমে কি কিছু বুঝতে পেরেছো তোমরা? বলো তো কে কে বুঝতে পেরেছো? এই যে হ্যাঁ, এইটা দেখে মনে হচ্ছে না একটা ডাল গাছের, কিন্তু ডাল নয়, এটা একটা গাছের পোকা, যেটা সুন্দরভাবে গাছে বসে আছে আর লাগতে ছাড়তেই চাইছে না। তো তাকে তো টেনে ছাড়াতে হবে, তো আমি তো ছাড়িয়েই দেবো।
তো এখন হয়ে গেছে সন্ধে, তো এবার বাবা চিকেনটা নিয়ে চলে এসেছে। তো বিকেলবেলায় গিয়ে নিয়ে এসেছে। তো এর আগে পায়েস আর তরকারিটা করে রেখেছিলাম, এবার চিকেনটা রান্না করে নেব। আর বাদ বাকি রুটি রুটি যেগুলো করব তো সেগুলো করে নেবো। বাবার যেহেতু শরীরটা খারাপ, সবাই জানো, বেশি তেল ঝাল মশলা খাওয়াবে না। তো বাবা বলছিল ভাত করতে, কিন্তু আমি ভাত করলাম না, তো দিয়ে রুটিটাই করেছি।
তো রাত্রেবেলায় রুটিটাই খাওয়া হবে, তো ওই রুটির সঙ্গে একটু ভালো করে যা করা যায়। তো তারপরে এই দেখো মা বাড়ি আসার সময় একটু তিনজনের জন্য চাউমিন নিয়ে এসেছিলো, বেশি না হাফ প্লেট করেই, বাট এনেছিল আমাদের জন্য। এই দেখো, তো চাউমিনটার টেস্ট মোটামুটি ছিল, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো এন্ড পর্যন্ত, আর বেশি কথা বলবো না বেশি। তো তোমাদেরকে রাত্রে মেনুটা দেখিয়ে দিচ্ছি। এই যে এদিকে করেছি পাঁচ তরকারি, এটা যেহেতু নিরামিষ তো এটাকে সরিয়ে রেখেছি, পরের দিনও খাওয়া যাবে, এতটা তরকারি তো আমাদের একদিনে হবে না। আর এইদিকে বাদবাকি নিরামিষ। তো এই যে রুটিটা করে নিয়েছি, তো অন্য বাসনে তুলে আগেই তোমাদেরকে দেখাচ্ছি না, যাতে রেখেছিলাম সেটাই দেখাচ্ছি, অত পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখাচ্ছি না। তো এদিকে আমি রুটিগুলো ভেজে নিয়েছি। তো আরও কিছু জিনিস আছে, সেগুলো আস্তে আস্তে চলো দেখাই। এই দেখো এই বাটিতে রেখেছি চিকেনটা, একদম কষা কষা চিকেন, কষাটা আমরা খেতে ভালোবাসি আমাদের বাড়িতে। আর এইদিকে পায়েসটা করে রেখেছি, কিশমিশই দিয়েছিলাম, কাজু তো শেষ হয়ে গেছিলো যার জন্য আনতে যাইনি আর। আর ওইদিকে আছে দই আর মিষ্টি, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, বেশি কথা বলবো না, তো ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরা চলে আসতে পারো, আমার ভিডিওর সঙ্গে যুক্ত হতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে লাস্টে মাকে এরকম করে একটু সাজিয়ে দিয়েছিলাম, যেটুকু নিজে পেরেছি, বেশি খুব একটা পারিনি। তো চলো টাটা বাই।